আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা আবারও মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি। এখানে হলো লোগাতুল ফুসহা, এটা হলো প্রথমে শুদ্ধ ভাষা, তারপরে আরবদের মানে মিশরদের আঞ্চলিক ভাষা, তারপরে হলো এটা অর্থ হলো বাংলা অর্থ। তো মিন আইনা আন্তা, মিন আইনা আন্তা, এগুলো অনেকবার পড়েছি, মানে রিভিশন দিচ্ছি। ইনতা মিনিন, ইনতা মিনিন, মিন আইনা আন্তা, তুমি কোথা থেকে আসছো। ইনতা মিনিন, এটার মানে হলো তুমি কোথা থেকে আসছো। তারপরে আনা মিনাল কাহেরা ওয়া আনতা মিন আইল মুহাফাজা। আনা মিনাল কাহেরা, এটা হলো ফুসহা মানে শুদ্ধ ভাষা। আনা মানে আমি, মিনাল কাহেরা আমি কায়রো থেকে, ওয়া আনতা এবং তুমি, মিন আইল মুহাফাজা এবং তুমি কোন জেলা থেকে, মানে আমি কায়রো থেকে এবং তুমি কোন জেলা থেকে। আর মানে মাসরিয়া হলো মানে আঞ্চলিক ভাষায় বলে আনা মিন মাসর, আনা মিন মাসর, ওয়া ইনতা মিন আনহিল মুহাফাজা, ওয়া ইনতা মিন আনহিল মুহাফাজা, এভাবে বলে আনা মিন মাসর, আনা মিন মাসর, ওয়া ইনতা মিন আনহিল মুহাফাজা, ওয়া আনতা মিন আনহিল মুহাফাজা। আনা মিন মাসর মানে আনা মিন কাহেরা। এখানে যারা গ্রামে থাকে, মনে করেন যারা বিভিন্ন ওই যে কি যেন ডিস্ট্রিক্টে থাকে বা বিভিন্ন মনে করেন মার্কাজ বলে, মার্কাজ বলতে আমাদের যেটা উপজেলা বলে, যারা মানে গ্রামের দিকে থাকে তারা সবসময় মানে মিশরে আসার সময় বলে কি, মানে কায়রোতে যখন আসবে তারা, তখন তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কোথায় যাচ্ছ, তখন সে বলে আমি মিশরে যাচ্ছি। মিশরে যাচ্ছে বলতে ওরা সবসময় মানে আমরা যে আসিমা, আসিমা মানে রাজধানী, আমরা রাজধানীকে বলি ঢাকায় যাচ্ছি, অথবা মনে করেন কেউ যদি সিলেট থেকে ঢাকায় যায় বলে আমি ঢাকায় যাচ্ছি, এভাবেই। কিন্তু মিশরীরা ঢাকা যাচ্ছে না, ওরা বলে বাংলাদেশে যাচ্ছে। মনে করেন আমরা বাংলাদেশ থেকে যারা মনে করেন সিলেটে থাকে অথবা রংপুর অথবা যে কোনো জায়গায়, তারা যদি বলে যে মানে কাউকে জিজ্ঞাসা করে তাদেরকে তোমরা কোথায় যাও, তারা অবশ্যই বলবে ঢাকায় যাই। কিন্তু তারা যদি বলে আমরা বাংলাদেশে যাই, সেভাবে মনে করেন এখানে যারা মনে করেন গ্রামে থাকে তারা সবসময় কায়রোকে মিশর বলে, যে আমরা মিশরে যাই, মিশরে যাই মানে মাসরে যাই, এভাবে বলে, মানে অন্যরকমভাবে বলে, বুঝতেছি না কীভাবে বলে ওরা। কিন্তু এভাবে সবসময় জিজ্ঞাসা করছি অনেক জায়গায় যে কোথায় যাও, বলে যে আমি মিশরে যাই। আমি বলি মিশর তো এটা সম্পূর্ণ দেশটাই তো মিশর। সে বলে না, আমাদের মানে যেটা মাদিনা, যেটা আমাদের মানে আসিমা, সেটাকে আমরা মিশর বলি। তো যাই হোক, তো আনা মিন আল কাহেরা, আমি কায়রো থেকে, ওয়া আনতা মিন আইয়াল মুহাফাজা, এবং মুহাফাজা এটা হলো মুহাফাজা, এবং তুমি কোন জেলা থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে। আর লোগা মাসরিয়া বলে আনা মিন মাসর, আনা মিন মাসর, আমি মিশর থেকে। ওয়া ইনতা মিন আনহিল মুহাফজা, ওয়া ইনতা এবং তুমি, মিন আনহি, আনহি মানে আই, এই যে আইয়েল মাহাফজা বলি, আইয়েল মাহাফাজা, এখানে মিশরের আঞ্চলিক ভাষা বলে আনহিল মাহাফজা এবং মুহাফজা, মুহাফজা এখানে বলে মুহাফাজা, এখানে হলো মুহাফজা, এই ফাইয়ের উপরে জজম দিয়ে দেয়। তো আনামিনাল ফাইয়ুম, আমি ফাইয়ুম থেকে, এখানেও আনামিনাল ফাইয়ুম, আমি ফাইয়ুম থেকে, ফাইয়ুম একটা জেলার নাম। তারপরে মাযিরাতান মা হুয়া ফি জাইবাক, মা হুয়া ফি জাইবাক অথবা মাযিরাতান মা দা ইউজাদ ফি জাইবাক মানে সরি, তোমার পকেটের ভিতরে কি। মাযিরাতান মানে সরি, মা হুয়া ফি জাইবাক অথবা মা দা ইউজাদ ফি জাইবাক, মা দা কি, ইউজাদ পাওয়া যায়, ফি জাইবাক তোমার পকেটের ভিতরে। আর এখানে হলো মা হুয়া ফি জাইবাক মানে তোমার পকেটের ভিতরে কি কি আছে অথবা তোমার পকেটের ভিতরে কি আছে। আর এখানে হলো মাসরি ভাষা মালিশ এ হুয়া ফি জাইবাক, মালিশ এ হুয়া ফি জিবাক অথবা মালিশ এ হুয়া ফি গেবাক। এই জিমকে মিশরিরা জিম হিসেবে ব্যবহার করে এবং গইন হিসেবে ব্যবহার করে থাকে। তো মালিশ এ হুয়া ফি গেবাক, এভাবে আমরা সিম্পলভাবে বলে থাকি। মাজিরাতান হলো মালিশ, মালিশ মানে মাজিরাতান, এটার মানে হলো সরি। মালিশ এ হুয়া ফি গেবাক মানে সরি, তোমার পকেটের ভিতরে কি আছে। তারপরে হাদা কলাম লি ইবনি, হাদা কলামুন লি ইবনি, হাদা কলামুন এটা কলম, লি ইবনি আমার ছেলের জন্য বা আমার ছেলের একটা কলম। আর এখানে মিশর ভাষায় বলে দা আলাম লি ইবনি, দা আলাম লি ইবনি। অবশ্যই আপনারা এতক্ষণ বুঝতে পারছেন যে কফকে সবসময় মিশরীরা হামজা বলে এবং গয়ন হিসেবে ব্যবহার করে থাকে, মানে দুইভাবে ব্যবহার করে, আলাম অথবা গালাম। দা আলাম লি ইবনি অথবা দি গালাম লি ইবনি। হাদা কলাম লি ইবনি, আর আঞ্চলিক ভাষা দা গালাম লি ইবনি অথবা দা আলাম লি ইবনি। তারপরে ইশতারাইতা মিন আইনা অথবা মিন আইনা ইশতারাইতা, এটা হলো শুদ্ধ ভাষা। ইশতারাইতা মিন আইনা, ইশতারাইতা তুমি কিনছো, মিন আইনা কোথা থেকে, মানে কোথা থেকে তুমি এই জিনিসটা কিনছো, কলমটা কোথা থেকে কিনছো। আর আঞ্চলিক ভাষা হলো ইশতারাইত মিন ফেন, ইশতারাইত মিন ফেন, ইশতারাইত মিন ফেন। আমরা বলছি ইশতারাইতা, ইশতারাইতা। আর এখানে এই কি যেন আঞ্চলিক ভাষায় সব জায়গায় প্রায় জজম দিয়ে দেয়, ইশতারাইত, আকালত, এভাবেই রোহত মানে উপরে জজম দিয়ে দেয়। তো ইশতারাইতা মিন আইনা, আর এখানে হলো আঞ্চলিক ভাষা ইশতারাইত মিন ফেন, মিন ফেন মানে মিন আইনা। তারপরে আনা তলাবতু মিনান নেত, আনা তলাবতু মিনান নেত মানে আমি নেট থেকে অর্ডার দিচ্ছি। মূলত আমি তাড়াতাড়ি পড়িয়ে যাচ্ছি, কারণ হলো যে আমরা প্রায় মানে ধরেন 70-80 বা 100টা ভিডিও আমরা চ্যানেলে মানে ডাউন মানে আপলোড দেওয়া হয়ে গেছে। তো এই জন্য অনেকেই হয়তোবা আমাদের চ্যানেল মানে শুনতে শুনতে তাদেরকে অনেক মানে হয়ে গেছে, আইডিয়া হয়ে যাচ্ছে যে এটার অর্থ কী, এটার অর্থ কী। এই জন্য তাড়াতাড়ি বলে যাচ্ছি, বেশি মানে ব্যাখ্যা না করে। তো আনা তলব তু মিনান নেত, আনা তলব তু আমি মানে তলব করছি বা অর্ডার দিচ্ছি মিনান নেত, নেট থেকে। আর এখানে হলো যে তলব তু মিনান নেত, তলব তু মিনান নেত, আমি নেট থেকে অর্ডার দিচ্ছি। তারপরে শেখলুল কলাম জামিলুন জিদ্দান, শেখলুল কলাম, শিকলুল কলাম মানে এটা দেখতে অনেক সুন্দর, মানে শিকলুল কলাম, শেকেল মানে ধরন, বা মনে করেন যে কোনো জিনিসের একটা ধরন আছে, আকৃতি আছে, সেটা যে শিকলুল কলাম, যে কলমের ধরনটা বা কলমের আকৃতিটা জামিলুন জিদ্দান, অনেক সুন্দর। আর আমরা সিম্পলভাবে বলি ইয়া সালাম শিকলুহু জামিল। ইয়া সালাম আমরা বলি যখন মনে করেন যে কোনো জিনিস মানে আশ্চর্যজনকভাবে, মানে আশ্চর্যজনক মানে ভালো দেখায়, অনেক সুন্দর দেখায় হঠাৎ, তো এই জন্য বলি ইয়া সালাম। ইয়া সালাম মানে অনেক সুন্দর। ইয়া সালাম মানে কীভাবে মানে বলবো আমি বুঝতে পারতেছি না, যে এটা তো খুবই সুন্দর, এই হিসাবে মানে আশ্চর্যজনকভাবে বলা যে ইয়া সালাম শেকলুহু জামিল। শেকলুহু মানে এই কলমটা, এই হুটা কলমের দিকে ফিরছে, শেকলুহু গামিল, এভাবে বলি শেকলুহু গামিল, ইয়া সালাম শেকলুহু গামিল, এটা দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ এটা দেখতে অনেক সুন্দর, এভাবে আমরা বলে থাকি। তারপরে মিন আইনা আশতারি দাজাজা, মিন আইনা আশতারি দাজাজা, এখানে দাজাজা হলো শুদ্ধ ভাষা, মানে মিন আইনা আমি কোথা থেকে, আশতারি মানে কিনবো, দাজাজা মানে হলো মুরগি, আমি কোথা থেকে মুরগি কিনবো। আর এটার অথবা হলো যে দিক, দাল ইয়া কাফ, দিক মানে হলো মোরগ, মুরগি হলো মহিলা, আর দিক মানে মোরগ জানেন। তো মিন আইনা আশতারি দাজাজা, আমি কোথা থেকে মুরগি কিনবো। আর আঞ্চলিক ভাষা হলো হাস্তারিল ফারখা মিন ফেন, হাস্তারিল ফারখা মিন ফেন। এই যে ফারখা, ফারখা শব্দটি ফেরাখ, ফা র আলিফ খ, যারা মিশরে বা যে কোনো আরবি কান্ট্রিতে থাকেন না কেন, ফেরাখ বলতে মনে হয় মুরগিকে বোঝায়, অন্য অন্য দেশকে জানি না, কিন্তু মিশরে ফারখা বা ফেরাখ বলতে আমরা মুরগি বুঝি। ফেরাখ হলো মুরগি এবং কি জন্য ফারখা, ফারখা হলো মানে যেটা মহিলা মুরগি, আর যেটা ফেরাখ বালাদি সেটা হলো ওই যে লাল মুরগি বলে আমরা, যেটা গ্রাম্য মানে গ্রামে পালে সেটা কি যেন ফেরাখ বালাদি। আর উরাক একটা শব্দ আছে, আলিফ র আলিফ খ, উরাক, উরাক, আলিফ র আলিফ কাফ, উরাক। উরাক হলো এই যে পা, মানে কারণ একসাথে পা পাওয়া যায়, উরাক। তো মিন আইনা আশতারি দাজাজা, আমি মুরগি কোথা থেকে কিনবো। এবং আঞ্চলিক ভাষা হলো হাসতারিল ফারখা মিন ফেন, হাসতারি একসাথে হাসতারি, হাসতারি মানে হলো আনা আশতারি, আল ফারখা হলো দাজাজা, মিন ফেন মানে মিন আইনা, হাসতারিল ফারখা মিন ফেন আনা মানে আমি কোথা থেকে মুরগি কিনবো। এখানে হলো ইযহাব মুবাশারাতান ইলা নেহায়াতিশ শারি'a সুম্মা ইনআতিফ ইয়ামিনান। ইযহাব তুমি যাও, মুবাশারাতান মানে সোজাসুজি যাও, ইলা নেহায়াতিশ শারি'a মানে এই রাস্তার শেষে, মানে এই রাস্তার শেষে গিয়ে ডানে যাও এভাবে। তো ইযহাব মুবাশারাতান সোজাসুজি যাও, ইলা নেহায়াতিশ শারি'a মানে এই রাস্তার, মানে তুমি যেখান থেকে হাঁটতেছো এই রাস্তা থেকে সোজা চলে যাও। তারপরে সুম্মা, সুম্মা মানে তারপরে, ইন আতিফ মানে ঘোরো, ইয়ামিনান মানে তোমার ডান দিকে, এটা হলো শুদ্ধ ভাষা। ইযহাব মুবাশারাতান ইলা নিহায়াতিশ শারি'a সুম্মা ইন আতিফ ইয়ামিনান, এই রাস্তার শেষে গিয়ে ডানে যাও। আর আঞ্চলিক ভাষায় বলি আমরা রুহ আলা তুল আখির শারি'a ইয়ামিন, রুহ আলা তুল আখির শারি'a ইয়ামিন, এভাবে বলি। রুহ আলা তুল এটা একটা শব্দ, আখির শারি'a আর একটা ইয়ামিন, ইয়ামিন মানে ডান দিকে। তো রুহ আলা তুল আখির শারি'a ইয়ামিন, এভাবে আমরা সিম্পলভাবে বলে থাকি সবাইকে। রুহ মানে যাও, আলাতুল, আলাতুল মানে হলো এই মোবাশারাতান, মোবাশারাতান মানে সোজাসুজি যাও। রুহ মানে যাও, আলাতুল, আলাতুল এই তর উপরে কিন্তু তাসদিদ আছে, আলাতুল। তো রুহ আলাতুল একেবারে সোজাসুজি যাও। আখের সারে, আখের সারে মানে এই রাস্তাটার শেষে, আখের মানে শেষ, সারে মানে রাস্তা, এই রাস্তার শেষে, ইয়ামিন মানে ডান দিকে। তো মানে এই রাস্তাটা মানে যেখান থেকে তুমি হাঁটতেছো সেই রাস্তা দিয়ে সোজাসুজি চলে যাও, তারপরে ডানে ঘুরো। তো এটা হলো রুহ আলাতুল আখের সারে ইয়ামিন। আর আঞ্চলিক মানে এটা হলো শুদ্ধ ভাষা। আর শুদ্ধ ভাষা হলো ইযহাব মুবাশারাতান ইলা নিহায়াতিশ শারি'a সুম্মা ইন আতিফ ইয়ামিনান। আর আঞ্চলিক ভাষা হলো রুহ আলা তুল আখির শারি'a ইয়ামিন। তারপরে হলো লোগাতুল ফুসহা। তো ইযহাব আরেকটা জায়গায় ইযহাব মুবাশারাতান ইলা নিহায়াতিশ শারি'a, ইযহাব মানে যাও, মুবাশারাতান সেম কথা, শুধু সুম্মা ইন আতিফ শিমালান মানে বামে যাও, মানে উপরে পড়ছি ইন আতিফ ইয়ামিনান মানে ডান দিকে যাও, আর এখানে হলো বাম দিকে যাও। ইযহাব মুবাশারাতান ইলা নিহায়াতিশ শারি'a সুম্মা ইন আতিফ শিমালান, শিমালান মানে হলো এটা শিমাল বলতে ইয়াসার, ইয়াসার মানে হলো শুদ্ধ ভাষা, এখানে ভুলে লিখে ফেলছি, ইয়াসারও বলে আবার শিমালও বলে। তো ইযহাব মুবাশারাতান ইলা নিহায়াতিশ শারি'a সুম্মা ইন আতিফ শিমালান বা ইয়াসারান মানে এই রাস্তার শেষে গিয়ে বামে যাও। আর মাসরি ভাষা, মিশরি ভাষা হলো রোহ মানে আঞ্চলিক ভাষা রোহ আলাতুল আখির শারি'a শিমাল, এভাবে মিশরিরা সবসময় বলে থাকেন। রোহ আলাতুল, রোহ আলাতুল সোজাসুজি যাও, আখের সারে এই রাস্তা শেষে, শিমাল মানে ডান মানে বাম দিকে, রোহ আলাতুল আখের সারে শিমাল, এটা মানে সোজাসুজি যাও তারপরে সোজা গিয়ে বামে যাও। আর এখানে হলো ইযহাব শিমালান মিন আউয়ালিত তরিক, ইযহাব শিমালান, এই জিনিসগুলো একটু ভালোভাবে খেয়াল করবেন। মনে করেন এখানে উপরে কিন্তু লিখছিলাম যে রাস্তার শেষে গিয়ে ডানে যাও, তারপর এখানে বলছি রাস্তার শেষে গিয়ে বামে যাও। এখন আসবে এই রাস্তার প্রথম রাস্তায় গিয়ে বামে যাও, মানে একটা রাস্তা হবে আপনার সামনে, এক রাস্তার প্রথম রাস্তায়, এই রাস্তার প্রথম রাস্তায়, মনে করেন আপনি একটা রাস্তায় হাঁটতেছেন, তারপরে সামনে আর একটা রাস্তা পড়তেছে, তো ওই প্রথম রাস্তায় গিয়ে বামে যাও। মনে করেন সম্পূর্ণ রাস্তা যাবেন না, তো মোটামুটিভাবে বাংলা দেখে দেখে আপনার মুখস্থ করবেন। তো এদহাব শিমালান, এদহাব শিমালান মানে এদহাব মানে যাও, শিমালান শিমালান মানে বামে যাও, মিন আউয়ালি তরিক, শিমাল মানে ইয়েসার, ইযহাব ইয়েসারান মানে বামে যাও, মিন আউয়ালি তরিক, মিন মানে হতে, আউয়ালি তরিক মানে প্রথম রাস্তা হতে, প্রথম রাস্তায় মানে প্রথম রাস্তা মানে কি যেন রাস্তাটা শেষ না করে প্রথম রাস্তায় বাম দিকে যাও, এই রাস্তার প্রথম রাস্তায় গিয়ে বাম দিকে যাও, এভাবে। আর আমরা আঞ্চলিক ভাষায় বলি রোহ শিমাল মিন আউয়ালি শারিয়া, রোহ শিমাল মিন আউয়ালি শারিয়া, রোহ শিমাল, রোহ মানে যাও, শিমাল মানে হলো বামে, বামে যাও, মিন আউয়ালি শারিয়া, মিন আউয়ালি শারিয়া। মনে করেন দেখিয়ে দিচ্ছি, মনে করেন আপনি একটা রাস্তায় হাঁটতেছেন, ধরেন আপনি এই একটা রাস্তা সম্পূর্ণ ফুল একটা রাস্তা, এই তো এইটা শেষ রাস্তা এবং এটা প্রথম রাস্তা, আপনি এখানে আছেন, এখানে আপনি আছেন, তো এটা হলো মনে করেন এটা প্রথম রাস্তা, এটা দ্বিতীয় রাস্তা, এটা তৃতীয়, আর এটা হলো শেষ। তো এইটা হলো এই যে রাস্তা, এই রাস্তার প্রথম রাস্তা বলতে এইটা, এই রাস্তা গিয়ে প্রথম রাস্তা মানে মিন আউয়ালি শারিয়া, মিন আউয়ালি শারিয়া শিমাল, এটা তো রোহ শিমাল মিন আউয়ালি শারিয়া। তারপরে ইযহাব ইয়ামিনান মিন আউয়ালি তরিক, এটা কিন্তু আবার ডানের দিকে, এখানে বলছি বামে, তো এখানে বলছি বামে, এখন হলো এটা ডানে মানে প্রথম রাস্তায়। তো ইযহাব ইয়ামিনান মিন আউয়ালি তরিক, ইযহাব যাও, ইয়ামিনান ডান দিকে, মিন আউয়ালি তরিক মানে রাস্তার প্রথমে, এই রাস্তার প্রথম রাস্তায় গিয়ে ডানে যাও। আর আমরা আঞ্চলিক ভাষায় বলি রোহ ইয়ামিন মিন আউয়ালি শারিয়া, রোহ ইয়ামিন, ইয়ামিন মানে ডান দিকেই, শিমাল মানে বাম দিকে, রোহ ইয়ামিন মিন আউয়ালি শারিয়া, এই রাস্তায় গিয়ে বাম দিকে যাও, না ডান দিকে যাও, ইয়ামিন মানে ডান দিকে। আর এখানে হলো রোহ শিমাল মিন আউয়ালি শারিয়া, এই রাস্তায় গিয়ে বাম দিকে যাও। তো এটা মানে বাংলা অর্থ অর্থ দেখে দেখে মুখস্থ করবেন যাতে মানে প্যাচ না লেগে যায়। তারপরে এখানে হলো ইযহাব ইলাল ইয়ামিনি বাদা শারিয়া সানি, ইযহাব ইলাল ইয়ামিনি, এটা হলো ডান দিকে যাও, কিন্তু দুইটা রাস্তার পরে, মনে করেন এই যে একটা রাস্তা, এই আরেকটা রাস্তা, দুইটা, এখানে হলো এই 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 যে দ্বিতীয় নম্বর রাস্তা, এই দ্বিতীয় নম্বর রাস্তায় হয়তো বামে যাবে অথবা ডানে যাবে এভাবে। তো ইযহাব ইলাল ইয়ামিন, ইযহাব যাও, ইলাল ইয়ামিন ডান দিকে যাও, বাদা শারিয়া সানি মানে দ্বিতীয় নম্বর রাস্তার, দ্বিতীয় নম্বর রাস্তার পরে, ইলাল ইয়ামিন মানে ডান দিকে যাও, দুইটা রাস্তার পরে ডানে যাও, ইযহাব ইলাল ইয়ামিন বাদা শারিয়া সানি। আর আঞ্চলিক ভাষা হলো রোহ ইয়ামিন বাদা ইতনিন শারিয়া, রোহ ইয়ামিন, রোহ ইয়ামিন, রোহ মানে যাও, ইয়ামিন মানে ডান দিকে যাও, বাদা ইতনিন শারিয়া, বাদা ইতনিন শারিয়া। এখানে মূলত এই যে তা, এই তা বলছি মূলত সা হবে, এই সাকে মিশররা সবসময় তা ব্যবহার করে, ইসনাই মূলত বাদা ইসনাইনি, কিন্তু এখানে বাদা ইসনাইনির পরিবর্তে আঞ্চলিক ভাষায় বলে বাদা ইতনিন, ইতনিন শারিয়া, রোহ ইয়ামিন বাদা ইতনিন শারিয়া, রোহ যাও, ইয়ামিন মানে ডান দিকে যাও, বাদা ইতনিন শারিয়া মানে দ্বিতীয় রাস্তার পরেই। আর এখানে হলো ইযহাব ইলা শিমাল বাদা শারিয়া সানি, সেম জিনিসটা, এটা সেম কথা, কিন্তু এটা হলো ডানে, এটা হলো বামে।
দুই রাস্তার গিয়ে মানে দুই রাস্তার পরে বামে যাও। রোহ শিমাল, এটা হলো রোহ শিমাল বাদা ইতনিন শারিয়া, রোহ শিমাল বাদা ইতনিন শারিয়া। রোহ মানে যাও, শিমাল মানে বাম দিকে, বাদা ইতনিন শারিয়া, সেম কথা, এখান থেকে সেম কথা, শুধু একটা যাবে বাম দিকে আর একটা যাবে ডান দিকে, আর এটা হলো দ্বিতীয় রাস্তা, 1 2, এই দ্বিতীয় রাস্তা। তো এ থাবিলা শিমাল বাদা শারিয়া সানি, এটা হলো শুদ্ধ ভাষা। আর আঞ্চলিক ভাষা হলো রোহ শিমাল বাদা ইতনিন শারিয়া, দুইটা রাস্তার পরে তুমি বাম দিকে যাও। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।